নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো বাঁধাকপির এক রেসিপি। তার জন্য বাঁধাকপিগুলোকে একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি আর সাথে কিছু আলু একটু কুড়িয়ে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি এক চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারা তো জানেন আমি নিরামিষ রেসিপিতে আদা দেওয়ার আগে তেলের ওপর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই, তাই একটুখানি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা। যে কোনো নিরামিষ রেসিপিতে আদার সাথে একটু জিরে বেটে দিলে রেসিপিটা খেতে বেশ ভালো হয়, তাই আদা আর জিরে একসাথে বেটে দিয়েছি। এরপর আদা জিরেটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আদা জিরে ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা অল্প দিচ্ছি কম ঝালের জন্য, তবে আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কাটা একটু বাড়িয়ে দিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি হালকা ভাজা হয়ে গিয়েছে, সঙ্গে আদা জিরেও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব আগের থেকে গ্রেট করে রাখা আলু। সব কিছুর সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর 1 থেকে 2 মিনিট মতো একটুখানি ভেজে নেব। খুব বেশিক্ষণ আলুটা ভেজে নেওয়ার দরকার নেই, হালকা একটুখানি ভেজে নিলেই হবে। আলুটা হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিগুলো দেখুন একদম কিন্তু সরু করে কেটে নিয়েছি। সরু করে কেটে নেওয়ার ফলে বাঁধাকপিগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর এরই সাথে দিয়ে দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র রঙের জন্য দিচ্ছি। আর তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর সব কিছু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না হতে দেব। আর গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দেব, যেন কপি থেকে যেই জলটা বেরোবে সেই জলেই কপিগুলো সেদ্ধ হয়ে যায়। এটা এদিকে সেদ্ধ হতে থাক, ওইদিকে পরোটাগুলো বানানোর জন্য আমি একটা ডো তৈরি করে নেব। তার জন্য নিয়েছি কিছুটা আটা আর কিছুটা ময়দা। আটা আর ময়দা সমান সমান নিয়েছি। আর তারপর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি আর সাথে স্বাদ মতো লবণ। এরই সাথে দিয়ে দেব কিছুটা সাদা তেল। এরপর ময়ামটা খুব ভালোভাবে দিয়ে দেব। ময়াম হয়েছে কি না সেটা কীভাবে বুঝবেন তা তো আপনারা জানেন, তবু একটুখানি বলে দিই। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলেই খুব সুন্দরভাবে দলা বেঁধে যাচ্ছে, তখন জানবেন ময়াম একেবারে তৈরি। আমার দেখুন খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। জল বলতে কিন্তু কোনো গরম জল নয়, বাড়িতে থাকা সাধারণ তাপমাত্রার জল।
অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গিয়েছে। ডোটা দেখুন কতটা নরম রয়েছে। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে ওইদিকে কফির কী অবস্থা সেটা দেখি। কফিটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর কিছু টমেটো কুচি। টমেটোটা চাইলে আপনারা একেবারে কফির সাথেই দিতে পারেন। আবার কারো যদি মনে হয় টমেটো দেবেন না, তাহলে কিন্তু টমেটোটা বাদ দিতেও পারেন। সব কিছু এখন কফির সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর আরও কিছুক্ষণ এইভাবে এটাকে রান্না করে নেব। ফিরে এসেছি কিছুক্ষণ পর। আর এখন বাঁধাকপির পরোটা বানানোর জন্য বাঁধাকপির পুর একেবারে তৈরি। এটা এখন একটা পাত্রে নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এদিকে দেখুন আটার ডো থেকে লেচি কেটে নিয়েছি আর লেচিগুলোকে একটুখানি লুচির মতো করে বেলে নিয়েছি। অবশ্যই কিন্তু এগুলোকে তেল দিয়ে বেলে নিতে হবে। তেল দিয়ে বেলে নেওয়ার পর একটা লেচি নিয়েছি আর ওপর দিয়ে কিছু শুকনো আটার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু অবশ্যই তেলের ওপর আটার গুঁড়ি ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন পরোটাগুলো বেলার সময় ভেতরের পুরটা বাইরে বেরিয়ে আসছে না, আবার খুব সুন্দরভাবে পরোটাগুলো ফুলে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে যে বাঁধাকপির পুরটি তৈরি করে রেখেছিলাম সেটা, আর ওপর দিয়ে আবারও একটুখানি শুকনো আটার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি। এখানে আটা বা ময়দা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, তবে এইভাবে যদি পুরের ওপর আবার পুরের নিচে আটা বা ময়দা ছড়িয়ে দেন তাহলে কিন্তু পরোটাগুলো খেতেও অনেক ভালো হবে, আবার খুব সুন্দরভাবে ফুলে যাবে। তারপর দেখুন পুরো লেচিটা মুখটা ভালোভাবে বন্ধ করে দিয়ে একসাথে জড়ো করে একটু হাত দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। তারপর বন্ধ রাখা মুখের দিকটা নিচের দিকে রেখে হাত দিয়ে একটু গোল করে নেব। দাঁড়ান আরও একটা আপনাদের বানিয়ে দেখাই, তাহলে বুঝতে সুবিধে হবে। আবারও একটা তেল দিয়ে বেলে নেওয়া লেচি নিয়ে নিয়েছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আটা বা ময়দার শুকনো গুঁড়ি আর পুরো লেচিটাই ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর এর ওপর দিয়ে দিচ্ছি বাঁধাকপির যে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুরটা। এরপর পুরের ওপর ছড়িয়ে দিচ্ছি শুকনো আটা বা ময়দার গুঁড়ি আর এরপর লেচির মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিতে হবে যেন পুরোটা বাইরে বেরিয়ে না যায়। আমি হাত দিয়ে দেখুন সুন্দরভাবে দুটো দিককে চেপে চেপে মুখটা বন্ধ করে নিচ্ছি। এরপর পুরোটা একসাথে নিয়ে এসে হালকা একটু পেঁচিয়ে দিচ্ছি আর এই পেঁচানো দিকটা নিচের দিকে রেখে এইভাবে হাত দিয়ে একটু গোল করে নেব। একইভাবে আমি বাকি লেচিগুলো তৈরি করে নেব। একইভাবে প্রত্যেকটা লেচি বানানো হয়ে গিয়েছে। এরপর বেলে নেব। বন্ধ করে রাখা মুখের দিকটা দেখুন নিচের দিকে রেখেছি আর ওপরে হালকা একটু তেল দিয়ে দেব।
এরপর এটা ভালোভাবে বেলে নিতে হবে। তবে বাঁধাকপির পরোটাগুলো একটু মোটা মোটা থাকবে। খেতে কিন্তু খুবই সুন্দর আর খুবই নরম হয়। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন এই বাঁধাকপির পরোটা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একটা পরোটা আমার তৈরি হয়ে গিয়েছে। একইভাবে বাকি পরোটাগুলোও বেলে নেব। আর বেলে নেওয়ার পর দেখুন দুটো দিক বেশ সুন্দর লাগছে। ভাঁজ করার দাগগুলো হালকা বোঝা যাচ্ছে, তবে সেইভাবে কিন্তু নয়। সব পরোটা বেলে নেওয়া হয়ে গিয়েছে, এরপর ভেজে নেব। পরোটাগুলো ভাজার জন্য নিয়েছি 1 চামচ মতো ঘি, আর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। ঘি আর সাদা তেল ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধুমাত্র সাদা তেল দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন, তবে তার সাথে যদি একটু ঘি দিয়ে দেন তাহলে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসবে আর পরোটাগুলো খেতে খুব সুন্দর লাগবে। এরপর একটা কড়াই বসিয়েছি, আপনারা এটা চাইলে তাওয়াতেও করতে পারেন। আর তার উপর দিয়ে দিচ্ছি ঘি আর সাদা তেলের মিশ্রণ কিছুটা। তেল এবং ঘিয়ের মিশ্রণটি খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব এর থেকে বেলে রাখা পরোটা। আর পরোটার একটা দিক একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পরোটার একটা দিক হালকা ভাজা হয়েছে, উল্টে অপর দিকটা ভাজতে দেব। আর এর ওপর আবারও কিছুটা ঘি এবং সাদা তেলের মিশ্রণ দিয়ে দেব। আর কিছুক্ষণ পর উল্টে অপর দিকটা আবারও ভেজে নেব। আর এইভাবে খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে পরোটাটা ভেজে নিতে হবে। এইভাবে চাপ দিয়ে পরোটাটা ভাজার পর পরোটাটা দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। হালকা হালকা করে চাপ দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর দেখুন পরোটাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। পরোটাগুলোকে একেবারে তেলে ছেঁকে নেওয়ার দরকার নেই, তবে একটু বেশি তেল দিয়ে পরোটাটা ভেজে নিতে হবে। পরোটাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন। উল্টে অপর দিকটা একটু ভেজে নিতে হবে। বাঁধাকপির পরোটাগুলো একটু লালচে করেই ভেজে নিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। একইভাবে আমি বাঁধাকপির সব পরোটাগুলোই ভেজে নেব। এই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এটা এখন তুলে একটা পাত্রে নামিয়ে নেব। বাঁধাকপির সব পরোটাগুলোই দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আজকের রেসিপি বাঁধাকপির পরোটা একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।